রাতে বেশ ঠান্ডা ঠান্ডা ছিল জানো, কিন্তু সকাল হতে হতেই না গরম একেবারে, রোদ কলকল করতেছে। আজকে রাতে ভালো ঘুম হয় নাই বুঝছো, তার দরুন কেমন যেন লাগতেছে, ভাল লাগতেছে না আজকে। আকাশটা পরিষ্কার রোদ, কিন্তু বলা যায় না, যখন তখন মেঘলা হয়। কালকে এত মেঘ করলো, কিন্তু কই বৃষ্টি তো আসলো না। বেলা হয়ে গেছে আজকে না, আর কিছু করার তাড়াহুড়া করে আগে না রান্নাটুকু বসাই দিব, যে যা রান্না করবো। যে এখানে দেখো করলা আর আলু কুটলাম, এখানে মাংস ছোট ছোট করে পিস করছি, এটা মাখায় না ভাজবো। একটু এলাচ আর গোলমরিচ ভালো করে ফ্রেশ গুঁড়া করে দিব, আর আদা রসুন জিরা এগুলো তো দিবই, একটু হলুদ মরিচ। পেঁয়াজ এখনো কাটি নাই, চলো চুলাটা আগে পেঁয়াজটা কাটি আগে বুঝছো, তারপরে করলাটা আগে বসাই দিই। সবচেয়ে বিরক্তিকর কাজ কি জানো, পেঁয়াজ আছে না, পেঁয়াজ কোটা আর হচ্ছে ভাত রান্না, এই দুটা হচ্ছে আমার খুবই অপছন্দের কাজ। কিন্তু কোনো লাভ নাই, কাজ পছন্দের হোক আর অপছন্দের হোক করাই লাগে। এটাই হচ্ছে সার কথা এবং একমাত্র বাস্তব কথা। পেঁয়াজ ছিলতে খুব বিরক্ত লাগে, কুচি করতে অতটা খারাপও লাগে না বুঝছো। কম বেশি সবাই শুনি পেঁয়াজ মানে কুটতে খুবই বিরক্ত হয়। পেঁয়াজের মধ্যে করলাটা দিয়ে দিলাম, আর দিব হচ্ছে লবণ, কাঁচামরিচও দিয়ে দিচ্ছি বুঝছো, সামান্য একটু হলুদ দিব। আর এখানে মশলা সব মাখায় নিচ্ছি, আর এখানে ফ্রেশ ফ্রেশ গোলমরিচ আর দারচিনি। ব্যাস, এই তেলের মধ্যে না ভাজবো। আর বড় বড় করে পেঁয়াজ দিব হচ্ছে পরে, এখন দিব না। এখন তেলের উপরে মাংসটাকে অল্প আছে ঢাকা দিয়ে দিয়ে না কষায় নিব।
এই যে এই লাকি ব্যাম্বো গুলো আছে না, এগুলো রাতে এটা এটা আর এই যে তিনটা না রাতে লাগাচ্ছিলাম। রানী ভাবির জন্মদিনে না ফুলের যে তোড়াটা ছিল ওটার ভিতরে ছিল, ভাবিকে বলছি ফেলে দিয়েন না, তো ভাবি কালকে বিকালে দিচ্ছে। তো আমি রাতে না এগুলাকে সুন্দর করে পটিং করছি বুঝছো। আর রাতে এখানে হচ্ছে বেগুন আলু পেঁয়াজ কেটে না পানিটা রেখে দিছিলাম, সেই পানিটা দিলাম। খুবই হেলদি গাছের জন্য। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে মঙ্গলবার, অনেক গরম, বলতে পারবে না এত গরম। কালকে সারা রাত না ঘুম হয় নাই, এপাশ ওপাশ এপাশ ওপাশ করে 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 ভোরের দিকে না একটু ঘুমাইছি, তাও ভালো ঘুম হয় নাই। তো শরীরটা ঘুম না হলে কি হয় জানো, ম্যাজ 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 করে, এত বিরক্ত লাগে বলার মতো না। এই জন্য ওরা ঘুম থেকে উঠে, ঘুম থেকে উঠে না মানে শোয়া থেকে উঠে একটা রুটি খেলাম, একটু সবজি করছিলাম রাতে না বেগুন আলু ভাজি করছিলাম, মানে হাফ ডান করে রাখছিলাম আর কি। তো এখন হচ্ছে ওই সকালবেলা ওইটাকে ফুল ডান করে মাসুদ আহমেদ রুটি দিয়ে খাইছে, আর আমি হচ্ছে একটা রুটি দিয়ে খেলাম। একটু চা খেতে চেষ্টা করলাম, অল্প একটু চা খাইছি, যেন আমি অল্প একটু চা খাইছি, এক কাপ চা নিয়েছিলাম, এই তিন চুমুকের মতো খেয়ে শেষ করে ফেলছি। তো এইদিকে দেখো করলা ভাজি হয়ে গেছে, মাংসটা থেকে যেটুকু পানি বেরোচ্ছে না এইটুকু দিয়েই ভাজা ভাজা করব। এই যে এখানে বড় বড় করে পেঁয়াজ কেটে রাখছি, আর এই যে কটা কাঁচামরিচ দিব, এলাচ আর গোলমরিচ, আদা রসুন, সামান্য একটু হলুদ, একটু মরিচ, একটু জিরা, এই। আর এখানে টমেটো দিয়ে ডাল বসাইছি। কখন পানি বসাইছি দেখো, আছে দেখো চুলার, একেবারেই নাই বলতেই নাই। ভাতের চালটা না এইভাবে করে ধুয়ে ভিজায় রাখছিলাম বুঝছো, আর এই পানিটা এটা এখন সব গাছে যাবে। আর কালকে এখানে দুধ চা বানাইছিলাম, দুধ চিনি ছাড়া চা পাতা দিয়েছিলাম না, সেই চা পাতাটা শুকায় রাখছি, এটাও গাছে দিব। এই যে এই চালের পানিটা যে কি ভালো গাছের জন্য বলার মতো না। ব্যাস, তোমাদেরকে বোধহয় বলছি না যে আমার ভাত রান্না করতে খুবই বিরক্ত লাগে, কল্পনার বাইরে টাইপের বিরক্ত লাগে বুঝছো, কেন আমি বুঝি না, কিন্তু আমার রুটি বানাতে খুব ভালো লাগে।
এটা প্রায় হয়ে গেছে। এবার একটু অরণ্যকে দেখে আসি। অরণ্য রাতে কাজ করে তো, সকালে সকালে না দশটার দিকে না খাওয়া দাওয়া করে নাস্তা টাস্তা করে তারপরে ঘুমায়। সিমরন তো ওর বাবার বাসায়। তো এই হচ্ছে আমাদের সংসারের কাহিনী। গাছগুলাকে একটু পরে না গোসলের আগে পানি দিয়ে, পানি অবশ্য আছে, ভয়ে পানি দেই না, যে বৃষ্টি হলে না আমার এই স্পাইডার গাছগুলাতে পানি বেশি পড়লে একদম যাবে গিয়ে, বুঝছো? এই জন্য কত যত্ন করে করে যেন বুঝে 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 পানি দেই। আর এই গাছটা দেখো ছোট্ট, এই যে এই টবে দেখো ছোট্ট গাছটায় কত ইয়ে আসছে চারা, কত চারা, অগুন্তি চারা আসছে দেখো। সবচেয়ে বেশি চারা বোধহয় এইটাতেই আসছে। আকাশটা দেখো কি সুন্দর, কিন্তু খতরনাক বুঝছো, গরমে আমার একদম অবস্থা খারাপ। বরপার সাথে একটু কথা বললাম, বলে ব্যাস এখন ওই ভাতটা হয়ে গেলে না গোসল করতে যাবো। আর এখানে অ্যাডেনিয়ামের অনেকগুলা, এই যে এগুলো আজকে ছাদে নিয়ে যাবো এই চারাগুলা। আর অনেকগুলা বীজ আছে, সেগুলাকে চারা উঠায় না কাউকে কাউকে গিফট করে দিব। একটু সেলাই পড়াইয়ের কাজ আছে বুঝছো। কয়েকদিন ধরে না তোমাদেরকে একটা জিনিস দেখাবো দেখাবো করে আর মনে থাকে না, এর মধ্যে অবশ্য সেলাই কাজ হয় নাই। তো এখন না একটা জামার হাতা শিলাবো তো হঠাৎ মনে পড়লো। দেখো আমার দুঃখের দিনের অবসান হয়েছে বুঝছো। কিভাবে অবসান হয়েছে, একটা শুয়ে সুতা লাগাতে গিয়ে, মানে সুতা দিতে গেলেই না আমার জীবন শেষ হয়ে যায়। শুয়ে যেই মাথাটাতে যে যেই মাথাটাতে সুতা পরায় ওই মাথাটা না এখানে দিয়ে তারপরে এই জায়গায় চাপ দিলে না এখানে একটা ছোট্ট একটা পিনের মতো বের হয় বুঝছো। এই যে এই পিনের মধ্যে না সুতাটাকে জাস্ট এইভাবে করে দিয়ে এইভাবে টান দিলেই, মানে ছেড়ে দিলেই এই যে দেখো সুতা চলে আসছে। দেখছো কিসে কাহিনী? আবার দেখাই, দাঁড়াও। ভাবলাম তোমরা বুঝছো কি বুঝো না, আরেকবার দেখাই দিই। এই যে দেখো শুয়ের এই মাথাটা এটার মধ্যে দিলাম, ঠিক আছে? দিয়ে এই যে এই হলুদ ইয়েটা আছে না, এটাকে এভাবে প্রেস করলাম। এই যে দেখো এই যেখান দিয়ে একটা ছোট্ট পিনের মতো বের হয়েছে, জাস্ট আলগো হচ্ছে সুতাটা এটার উপরে দিয়ে এই যে হলুদটা ছেড়ে দিছি বুঝছো। ছেড়ে দেওয়াতে দেখো সুতাটা কি সুন্দর এই যে আটকায় গেছে।
এখন যত লম্বা করে টানবা তত লম্বা করেই যতটুকু লাগবে আর কি। আমি তো একদম মুগ্ধ বুঝছো এই সুই সুতা পরানোর এই এটাতে জিনিসটাতে। বিশ টাকা দিয়ে কিনছি, বিশ হাজার টাকার মনে হয় ফায়দা। আর আমার নখে কিন্তু অনেক ময়লা, আমি এইমাত্র না হাঁড়ি পাতিল সব কিছু ধুয়ে আসছি, তারপরে হচ্ছে ঘরটা মুছবো, তারপরে নখ কাটবো, গোসল করবো। সুতরাং আমার নখের সুন্দর নখের দেখে না তোমরা আবার ফিট হয়ে যায় না বুঝছো, এই জন্য তোমাদেরকে আবার একটু জানাই দিলাম। যাই হোক, আমি কিন্তু খুবই মুগ্ধ। আর এটা যে কোনো সুই সুতার দোকানেই পাওয়া যায় বুঝছো, যে সুতা টুতা বিক্রি করে না সেই দোকানেই পাওয়া যায়। বিশ টাকা দাম, খুব কাজের, খুব কাজের। মানে চোখে দেখা মাত্রই না, আমার মতো যাদের চোখের সমস্যা এখন কাছের জিনিস দেখতে কষ্ট হয়, তারা চোখে দেখা মাত্রই কিনে ফেলবা বুঝছো। কিনে ঘটা ঘট খালি শুয়ের মধ্যে সুতা পরাবা, খুব ভাল লাগে। তো চলো এখন হচ্ছে ঘরটরগুলো মুছি, তারপরে হচ্ছে নখ কাটি, গোসল করি। আর এই যে এত সুন্দর জিনিসটা তোমাদেরকে দেখালাম। রান্নাঘর সুন্দর করে পরিষ্কার করে ফেলছি, গুছাইও ফেলছি বুঝছো। আর এই যে আজকের মেনু হচ্ছে মাংস ভাজা, এই যে বড় বড় করে পেঁয়াজ দিয়ে, কাঁচামরিচ দিয়ে, এলাচ আর হচ্ছে গোলমরিচ দিয়ে, করলা আলু ভাজা আর টমেটো দিয়ে ডাল, একদম সিম্পল বুঝছো। সামান্য তেল পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে বয়েল করে শুধু কাঁচামরিচ দিয়ে নামায় ফেলছি, ধনে পাতা নাই। এখানে ঝরঝরে ভাত, যেটা আমার জন্য খুবই চ্যালেঞ্জিং। এই হচ্ছে আজকের একদম সিম্পল মেনু। ঘর বাড়ি গুছানো শেষ, এখন শুধু ঝাড়ু দেওয়া শেষ বুঝছো। একটু মপ করে ফেলবো, তারপরে গোসল করে ফেলবো। আমার ঐতিহাসিক ঘড়িতে দুইটা বাজে, দুইটা বাজলে না ঢাং ঢাং করবে বুঝছো। আর এই যে এখান দিয়ে দম দিতে হয়, এটা খুলে না তারপরে ভিতরে একটা চাবি আছে, ওই চাবিটা দিয়ে ঘুরায় ঘুরায় দম দিতে হয়। এই ঘড়িটা আমার যে কি পছন্দের, কি আর বলবো বলো। চলো, উফ, কাজকর্ম শেষ হলে না আরাম লাগে। এখন খালি ঘরটা একটু টুক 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 করে মুছে ফেলবো, দশ মিনিটও লাগবে না। হ্যাঁ না ঘর ইয়ে করবো তাই।
হাজবেন্ড অসুস্থ, এর ডাক্তার দেখাইতে।
আচ্ছা, অরণ্য ভাত খায়।
ভাতের মধ্যে ফুল,
ওদের ওই যে করছে ওখানে
ওই যে অরণ্য নিচ্ছিল যে তখন হয়তো ভাতের মধ্যে রজনীগন্ধার ফুল পড়ছে। ভালোই তো, রজনীগন্ধা শুনতে শুনতে খাও। এখন বাজে কাটায় কাটায় চারটা বাজে, চারটা পাঁচ বাজে, পাঁচ এখনো বাজে নাই। তো কাজকর্ম সেরে, সমস্ত কাজকর্ম সেরে রান্না খাওয়া গোসল সব শেষ করে না একটু ভাবলাম কি একটু যাই কৃষি মার্কেটে যাই, দু একটা জিনিস আছে জরুরি সেটা কিনি। আর হচ্ছে ওই মাসুদ আহমেদের জন্য আর অরণ্যের জন্য না, অরণ্যের জন্য শর্ট পাঞ্জাবি, মাসুদ আহমেদের জন্য নর্মাল পাঞ্জাবি আর কি দুটা করতে দিয়েছিলাম। ছেলেটা বড়ই ঢিলা বুঝছো, গিয়ে খোঁচাতে হয়। তো আজকে কালকে রাতে দিয়ে দেওয়ার কথা ছিল, ফোন করছিলাম, আমি বলছি হয়েছে। তো এখন আমি একটু যাবো, আর সাথে টুকটাক কিছু জিনিস আছে সেগুলো কিনবো। সবচেয়ে এসেনশিয়াল কি জানো, ওই যে গ্যাসের আঁচ কম না, একটা গ্যাস লাইটার কিনতে হবে। এটা একদম এত জরুরি, কারণ রান্না করতে গেলে না বড় বিরক্ত লাগে বুঝছো। তো চলো, আর ইয়েটা ক্যামেরাটা মানে মোবাইলটার সাথে নিব না আর কি বুঝছো, এভাবেই যাব, যেটা সবসময় ইউজ করি কথা বলার জন্য সেটা নিয়েই চলে যাব, ঝাড়া হাত পা। তারপরে চারটা বাজে তো, ঘন্টাখানেকের মধ্যে আমার কাজ শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। চার ইয়ে দিচ্ছি তো, এই যে সাড়ে পাঁচটা বাজে, আমি না এগুলো যা যা সব এখানে রাখলাম, পরে তোমাদেরকে দেখাবো। আর এখান থেকে ওই যে কৃষি মার্কেটে খুব ভালো এই যে পেঁয়াজু আর আলু পুরি, অন্যটা নিয়ে যাও। আর অরণ্যকে এখানে এই যে আলু পুরি আর পেঁয়াজু আর এই যে চা চুলায়, অরণ্যকে চা দিয়ে ছাদে যাব। কিন্তু কাপড়টা পাল্টাবো কিনা, এত গরম লাগতেছে বলো, এই কাপড়টা পাল্টানো দরকার মনে হয় কি, গরমে একদম ভিজে গেছি একদম। কাটা কাটা সাড়ে পাঁচটা বাজে। তো চলো অরণ্যকে নাস্তাটা দিয়ে তারপর আমি যাই হচ্ছে ছাদে যাব। ও কাপড় বদলাম, হাত মুখ ধুলাম বুঝছো, এত গরম একেবারে ঘামে না ভিজে গেছে। মাঝে দামে চলে গেছে ছাদে, চলো আমি যাই। অরণ্যকে একটু নাস্তা দিলাম। আমার এখানে গাছের গাছটা না সুন্দর হচ্ছে দেখো,
ছাত্রীরা গান গেল, নাচ আগুন গান গেল।
আপনাদের কি আগুনকে তারুণ্য মেলা উপলক্ষে আসছে ভাবি?
হুম,
অনেকদিন পরে ওনাকে দেখি।
ও তো আমেরিকা আমেরিকা সময় বেরোতো না, এখন হতো না।
রোদে একেবারে বাবা। আর পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে রোদটা চলে যাবে।
এমনি কিন্তু ভদ্র।
তোমার কি দাম নাই?
আম, জাম, কাঁঠাল, পেয়ারা,
আম, জাম, কাঁঠাল, পেয়ারা।
পেঁয়াজু, আলু, আলু পুরি আর কি বিস্কিট, কফি, ইয়ে চকলেট।
আর দুইটা নেন তাইলে। পেয়ারা নেন।
না, ওদিক দিয়ে সবাই নেই।
না, এদিকে কোনো
না, আপনি কি খাবেন? ঠিক আছে।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি ভাবি, আপনি কষ্ট করবেন।
আফলাতুন আগের মজা নষ্ট হয়ে গেছে।
একদম মজা নেই।
আফলাতুনের আগে দিত যে ওই
তবে ওই যে ননির আফলাতুন খুব মজা ভাই,
এখন সব খারাপ হয়ে গেছে।
আমার আবার আফলাতুন খুব ভালো লাগে। এভাবে আপনি কেক নেবেন?
এটা তো কেক বিস্কিট না,
কি কেক?
না, কেক কেক কেক। জি।
আফলাতুন আগে যে দিত না, ওদিন যে পিঠাটা ছিল না শামীম, ওটার যে গের করতো তো ওরকম মজা।
হুম, হ্যাঁ তা তো ঠিকই, আগের আফলাতুন তো ওরে বাবা। আজকে না ফ্রুটস খেতে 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 আমার কাহিল হয়ে গেছি একদম।
এখন ওর একটু স্ট্রেস গেছে তো, তো ভিডিও কলে কথা বলবো।
সাদা জবাটা কি সুন্দর না? এই এই জবার না সাদা হয়, আবার একই গাছে গোলাপি জবাও হয়, হালকা গোলাপি। রঙ্গনগুলা দেখো। আমি প্রতিদিন এই যে এখানে স্বর্ণপ্রভাটা দেখতে আসি, স্বর্ণপ্রভাটা দেখে তারপরে এখান থেকে আমার এই যে আমাদের এই চায়ের আড্ডাটা দেখতে আমার দারুণ লাগে। সোয়া সাতটা বাজে বুঝছো তো, এখন মাগরিবের পর আর কি। এখন হচ্ছে ওই যে কি কি আনলাম তোমাদের সাথে একটু দেখাই, তারাও। খুব জরুরি যেটা ছিল সেটা হচ্ছে একটা লাইটার, চুলা জ্বালানোর জন্য, জানো এই যে। কিন্তু আমি ওই যে যেটা আগুন ইয়ে হয় না, মানে ফ্লেম থাকে, ওটা চাইছিলাম, কিন্তু ওটা না একদম নাই কৃষি মার্কেটে কোনো দোকানেই, তো এই জন্য এটা একটা নিলাম, এটা খুব দরকার ছিল। আর এই যে কিয়ামের ছোট ছোট দুটা কড়াই কিনছি, এটা একটু গোল আর এটা একটু এই যে এরকম শেপ, বুঝছো। আমার না অনেক সময় দুই পিস মাছ ভুনা করতে হয়, বা অল্প একটু তেলের মধ্যে না ওই যে চিপস ভাজতে হয়, মানে এরকম লাগে আর কি। আর সবচেয়ে বড় কথা কি, আমার না ওই কয়দিন পর পর নতুন নতুন কিছুতে রান্না করতে খুব ভালো লাগে। আর এই যেখানে বটমরিচ আনছি, সামনে তো কোরবানি ইনশাল্লাহ, তো এগুলো হচ্ছে ওই ইয়েতে দিব, ভিনেগারে দিব। আর এই যে এই মগটা আনছি চায়ের জন্য, রং চাও বানানো যাবে, দুধ চাও বানানো যাবে, বুঝছো। তো এটা হচ্ছে হাফ লিটারের, এই যে না খুব সুবিধা এগুলা। আর চা এটা সেটা বেশি খাওয়া হয় তো ভালো লাগে। আর এই যে লম্বা গ্লাসটা না, এরকম সাদা গ্লাসটা মাসান আহমেদ নিয়ে নিছে, সেজন্য আমি আজকে আবার আমার জন্য আরেকটা আনলাম। তো এই যে এটা চা খাবো বা ওই যে বিটের জুস টুস খাই, এই হচ্ছে কাহিনী। আর এই যেরকম দুটা মোবাইলের স্ট্যান্ড আনছি, ওয়াশরুমে রাখবো, ওই যে স্টোরি শুনি তো আমি, অডিও স্টোরি, তো যখন কাপড় চোপড় একটু ইয়ে করি ধুই বা ইয়ে কি বলে ওয়াশরুম যখন ক্লিন ক্লিন করি না, তখন ওই যে স্টোরি চালায় দিয়ে তারপরে কাজ করি, তো সেই জন্য। এখানে হচ্ছে সরিষা, এখানে এখানে টাকা পাচ্ছিল, ওই টাকাতে না ইয়ে দিয়ে দিচ্ছে গোলমরিচ বোধহয় নাকি লবঙ্গ, গোলমরিচ। আর এখানে যে সাদা তিল আনছি, ওই যে বেকিংয়ের বান বন রুটি টুটি করলে না একটু উপরে দিলে ভাল লাগে। তো এই হচ্ছে কাহিনী। এই যে জরুরি কাজ ছিল এটা, আর একটা জরুরি কাজ ছিল ওই যে টেইলারের ওখানে যাওয়া। তো অরণ্যের আর অরণ্যের পাপার পাঞ্জাবি না হয়ে গেছে, এখন হাতের কাজ যে বাটনগুলো লাগাবে আর কি, এই জন্য আজকে আনি নাই। আমার একটা ব্লাউজ ছিল, সেই ব্লাউজটাও নিয়ে আসছি। আর এটা না সুতপার জন্মদিন উপলক্ষে এই কাপড়টা আমি দিয়েছিলাম সুতপাকে শাড়ি করার জন্য, তো সেটা আবার আমি আমার আমিও করছি। তো আমারটা অবশ্য অন্য কালার, এই যেরকম অ্যাশ কালার, ওইটা একটু ভারী, এটা একটু পাতলা, তো অল্প বয়সী ওর জন্য এটা মুসলিম। তো ওকে ও আর কি বলছে জানতি আপনার মতন ওই যে পার ফলস এগুলো লাগাই দেন, তো এই যে ফলসও লাগানো আছে, পাড়ও লাগানো আছে। চলো এই হচ্ছে অবস্থা। আর ওই যে যেটা টেইলরের কাছে তো কাজ হয়ে গেছে, সেটা আজকে রাতে দিবে অথবা কালকে গিয়ে নিয়ে আসবো, অথবা ও দিয়ে যেতে পারে, কোনো অসুবিধা নেই, ওই দিয়ে যায়। কিন্তু আমার না এই যে এই কড়াইটা খুব ভালো লাগছে বুঝছো। যাক এই হচ্ছে কাহিনী। আরও কিছু জিনিস ছিল কিন্তু আমি হুড়াহুড়ি করে চলে আসছি তো এই জন্য আর ইয়ে করি নাই, কি যেন বলে, আর টুক আরো কিছু জিনিস আবার যাবো পরে, অসুবিধা নেই। তো এটা সুতপাকে দিয়ে আসবো না। এই হচ্ছে অবস্থা। কালারটা খুব সুন্দর না, দেখো কফি কালার, কফি কালারের মধ্যে এই যেরকম সুতার কাজ, আর সাথে এই যে পাটটা এরকম, ব্লাউজও এরকম বানাবে, কাপড় কিনছে। তো চলো, কি ঘাম বলো। আর তারপরে আবার কালকে নাহারের ছেলে জন্মদিন তো, তো দু একটা বাসায় বলবে, তো যাবো আর কি। আর আমিও একজনের সাথে দেখা করতে যাব। এই হচ্ছে কাহিনী। আর অরণ্য বললো কি একটু রং চা দিত, ওকে একটু চা দিই। তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। গরম গরম গরম, উফ।